হ্যালো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। কালকে আমাদের পার্টি তো অলমোস্ট দুটো তিনটে অবধি হয়েছে। আজকে আমরা বেশ লেট করে ঘুম থেকে উঠেছি, আর এত মজা হচ্ছে যে আমি ব্লগ করারই সময় পাচ্ছি না। আপনাদের একবার আমি আমার মাসির বাড়িতে দেখাবো আর ওদের বাগানও দেখাবো, দাঁড়ান।
এই যে আমার দুই মাসি, বাবলি মাসিমণি আর কাকুলি মাসিমণি, আমার মায়ের মামার মেয়ে এরা। আর এখানে কাকুলি মাসিমণি চপ করছিল আর বাবলি মাসিমণি এখানে বানাচ্ছিল পোচ। ব্রেকফাস্ট হচ্ছে, ব্রেকফাস্টের আয়োজন।
বাচ্চা পার্টি। আর এখানে হচ্ছে গিয়ে ক্রিকেট খেলা আবার।
আর এখন আমরা চলে এসেছি নিচে উঠোনে কি হচ্ছে দেখতে।
আর কোন টিমে কে কে আছে? কে আছে? দুধ ভাত। আর এখানে বনু খেলছে, বনু দেখছে দর্শক। আর এখানে আর একটা দুধ ভাত ওই যে। আর এই আর একজন যে হচ্ছে কি করছে, বাগান করছে, তাই তো? দুষ্টু মেশোর বাগান, দাঁড়ান কত কিছু লাগিয়েছে। হলো গিয়ে টমেটো গাছ, এখানে হচ্ছে গিয়ে মূলো শাক, এখানে পুরোটা এই বেডটা শুধু হলো গিয়ে মূলো শাকে ভর্তি। এইখানটায় হচ্ছে গিয়ে পুরো ওলকপি আর বেতো শাকগুলো এখানে, এটাকে বলা হয় বেতো শাক। এই বেতো শাকগুলো এমনি এমনি হয়। কত বেতো শাক হয়েছে এখানে। আর একটা কচুর গাছ, এই কচু মান কচুগুলো তো আমরা খাই, সবাই জানে। আর এখানে হলো গিয়ে সব ফুলকপি, এখানে ফুলকপি, এখানে হচ্ছে গিয়ে পুরোটাই হলো গাজর। আর এইটা হলো গিয়ে বেগুন গাছ, কতগুলো বেগুন দেখুন। আর বেগুন হয়েওছে এখানে কতগুলো, এই যে বেগুন হয়েছে দেখুন, কত বেগুন।
দিদি, বেগুনগুলো সব
সুন্দর দেখাচ্ছে, এদিকে তাকিয়ে বলো।
দেখো, আর একটা বেগুন,
আর একটা বেগুন, ও।
সব বেগুন খুঁজছি কেন?
আর এইটা হলো গিয়ে তো ফুলকপি। এখানে মেশো বসিয়েছে ধনে পাতা, একদম ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি হয়েছে, এই যে গুড়ি গুড়ি, এগুলো হবে। আর এইখানে মিষ্টি লাগাচ্ছে মেথি শাক, আর এখানে আরো মেথি শাক লাগাচ্ছে, এগুলোকে খোঁড়া খুঁড়ছে বনু আর মিষ্টি মিলে। এখানে দেখুন সবেদা গাছে কত সবেদা ফলেছে।
এরা টুর্নামেন্ট করছে। আর এই যে বনু, বনু তো একটা ফোঁটা কোনো মানে কোনোদিন ক্রিকেট পারে না, তো এটা ও শুভঙ্করের দলে, ওই হলো দুধ ভাত। তো শুভঙ্কর ওকে নিয়ে আর কি টুর্নামেন্ট খেলছে, ওর টিমে রয়েছে। তো তার দেখা যাক কে জেতে।
আর এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলা ঘুম থেকে উঠে দেখুন এখানে মারপিট চলছে, চকলেট নিয়ে মারপিট চলছে। এখন চকলেট ছোড়ার পর ওরা ছুঁড়ে ফেলেছে, এবার যে যেখানে যেই চকলেট পাচ্ছে সেই সেই চকলেট মানে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর আমরা আমাদের বেশ ভালোই আড্ডা জমে উঠেছে। আবার এখন আসলে এসেছে রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা, যেটা খুব ফেমাস।
তোমার
এখন আমাদের সব থেকে খুঁড়ে যে খুদে যে সদস্যটা, খুঁড়ে বলছি, তারা হচ্ছে গান করছিল। আর এরকম করে আমাদের দুপুরটা বিকালটা কাটলো। আর এখানে শেষ হয়ে গেল আমাদের ফার্স্ট জানুয়ারি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো থাকবে।